আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য গ বিভাগের দৃশ্যপটবিহীন একটি রচনামূলক প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই প্রশ্নে বলা হয়েছে, সুজন তিনশো গ্রাম ভরের একটি বলকে অনুভূমিকভাবে একটি দেওয়ালের দিকে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে ছুঁড়ে মারল। দেয়ালে ধাক্কা পেয়ে বলটি সুজনের কাছে অনুভূমিকভাবে থ্রি মিটার পার সেকেন্ড বেগে ফিরে আসলে সুজন বলটিকে ক্যাচ নেয়। বলটির ভরবেগের পরিবর্তন কত? তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নে বলটির ভরবেগের পরিবর্তন কত তা বের করতে বলা হয়েছে। আমরা প্রথমে দেখে নিই তোমাদেরকে এই প্রশ্নে কোন কোন মানগুলোকে দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বলটির ভর হচ্ছে তিনশো গ্রাম। এরপরে তোমাদেরকে এই প্রশ্নে দুইটি বেগ দেওয়া হয়েছে, একটি হচ্ছে ফাইভ মিটার পার সেকেন্ড, আরেকটি হচ্ছে থ্রি মিটার পার সেকেন্ড। এখানে যে প্রথম ব্যাগটি দেওয়া হয়েছে এই ব্যাগটিকে আমরা আদি বেগ ধরে নিব, আর পরে যে ব্যাগটি দেওয়া হয়েছে এই ব্যাগটিকে শেষ বেগ ধরে নিব। তাহলে আমরা এখানে এই প্রশ্ন থেকে মানগুলোকে লিখে নিই। এখানে আমরা প্রথমে যে কাজটি করব, বলটির আদি বেগের দিক ধনাত্মক ধরে নিব। তাহলে বলটির আদি বেগ হবে ফাইভ মিটার পার সেকেন্ড আর বলটির শেষ বেগ হবে minus three metre per second. বলটির ভর হচ্ছে তিনশো গ্রাম। এই তিনশো গ্রামকে আমরা কেজিতে কনভার্ট করব। কেজিতে যদি আমরা কনভার্ট করি তাহলে তিনশোকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তিনশোকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি আমরা এখানে এই মানটি পাবো। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে বলটির ভরবেগের পরিবর্তন কত। তাহলে আমরা যেহেতু বলটির ভরবেগের পরিবর্তন বের করব, আমরা এখানে এটাকে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখলাম। আমরা এখন ভরবেগের পরিবর্তনের সূত্রটিকে লিখব। ভরবেগের পরিবর্তন হচ্ছে M V minus M U. আমরা এখানে প্রথমেই এমকে কমন নিয়ে নিব, তাহলে এখানে থাকবে ভি মাইনাস you. এবার আমরা মান বসিয়ে দিই। এম এর মান হচ্ছে তিনশো গুণ টেন পাওয়ার মাইনাস থ্রি, আর এখানে ভি এর মান হচ্ছে মাইনাস থ্রি, এরপরে এ মাইনাস চিহ্ন, ইউর মান হচ্ছে ফাইভ। এখানে আমরা প্রথমে ব্র্যাকেটের কাজ করে নিব। এই মাইনাস থ্রি আর মাইনাস ফাইভকে যদি যোগ করি তাহলে হবে মাইনাস এইট। এরপরে আমরা এই অংশটিকে ক্যালকুলেশন করে নিব, তাহলে আমরা এখানে পাবো মাইনাস টু পয়েন্ট ফোর। আর ভরবেগের পরিবর্তনের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে এই প্রশ্নের উত্তরটিকে পেয়ে গেলাম minus two point four K G metre per second. আমরা এখানে বলতে পারি এখানে ভরবেগের পরিবর্তন ঋণাত্মক, অর্থাৎ ভরবেগের পরিবর্তন বলটির ফিরে আসার দিকে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নটির সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য আরও যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।